Hello everyone, welcome back to my channel. আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠে প্রথমেই বিছানার চাদরটাকে ক্লিন করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর দেখো আমি স্নান টান করে ওপরে চলে এসেছি। যেহেতু স্নান না করলে ঠাকুরের পুজো দিতে অনেকটা দেরি হয়ে যায়, তাই জন্য আমি ঘুম থেকে উঠেই সাথে সাথে চেষ্টা করি স্নান করার। স্নান করেই নিচে গিয়ে আমি ফুল তুলসী পাতা সব তুলে নিয়েছি, কেননা গুছিয়ে না নিয়ে না বারবার ওঠাটা পসিবল হয় না। তারপরে গোপালকে একটু স্নান করিয়ে নিয়েছি। গোপালের কিন্তু আমি গরম জলে স্নান করাই, রোদে দিয়ে রাখি, তারপর স্নান করার সময় তুলে নিয়ে আসি। যেহেতু বাচ্চা ছেলে, ছেলেটাকে তো আমি ঠান্ডা জলে স্নান করাতে পারি না না আর আমি গোপালকে প্রত্যেক দিনই স্নান করাই। স্নান করিয়ে উঠিয়েই আমি গোপালকে আবার সোয়েটার টুপি এগুলো পরিয়ে দিই। আজকে টুপিটা কেন জানি না খুঁজে পাইনি, ওই জন্য মুকুটটা পরে দিয়েছি। দেখো আমার গোপালকে কি সুন্দর লাগছে। তারপরে বাসি ফুলটা তুলে নিয়েছি। প্রত্যেক দিনের ফুল আমি পরিষ্কারই করি, রাসফুল প্রত্যেক দিনই ফোটে আমাদের কাছে। তারপর আমি গুছিয়ে গেছি, পুজোটা সেরে নিয়েছি। এই যে ঠাকুরের একটু আরতি করে নিচ্ছি। আমি চেষ্টা করি সকালে একটু তাড়াতাড়ি ঠাকুরের পুজোটা দিয়ে দেওয়ার। তারপরে এই যে দেখো আমাদের লক্ষ্মীনারায়ণ, গণেশ, মা সরস্বতী কম বেশি সবাইকেই ঢাকাটুকি দিয়ে রাখা হয়েছে, যা ঠান্ডা। তারপরে ওপরে আমি গোপালের জামাগুলো নিয়ে যাচ্ছিলাম ধুয়ে দেবো বলে, তারপর ধুয়ে আমি মেলে দিয়েছি ছাদের উপরে, জায়গাটা পরিষ্কারই ছিল। তারপরে শীতকাল স্কিন কেয়ার করে নিলাম একটু। তারপরে এই যে তোমাদেরকে একটু ছাদের ওপরে গাছগুলো আমি দেখিয়ে দিচ্ছিলাম। এই যে কি সুন্দর ফুল ফুটেছে না, চন্দ্রমল্লিকা, ডালিয়া, আর ওই পিঙ্ক আর সাদা, আর ওটা কী নাম না আমি ঠিক জানি না, আমি পরে তোমাদেরকে জেনে বলবো। তারপরে দেখো কত বড় গোলাপ, কাগজ ফুল, দেখো দু রকমের হয়েছে, সাদাও হয়েছে পিঙ্কও হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে না। তারপরে আমি নিচে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে একটু হালকা পাতলাই খাবার দাওয়া ছিল, খেয়ে দিয়ে ঘুমিয়েছি, ওটা তো ভীষণ দরকার। তারপরে এই যে আমাদের একটা মেকআপ ম্যান চলে এসছে, এই যে দেখছো, দেখো না কাজল, তারপরে আমার কি এটা যেন ব্লাশারের যে ব্রাশ হয়, ওই ব্রাশটা দিয়ে মেকআপ ব্রাশ দিয়ে দেখো না গালে ঘষছে, মানে পাকা বুড়ি, মানে সব ও জানে, ওকে কাউকে কিছু শেখাতে হবে না। তারপরে ওর সাথে একটুখানি খেলাধুলো করে আমি বিকালে একটু বারুইপুর গেছিলাম, তো অটোতে করেই ফিরছিলাম। ট্রেনে যা ভিড়, একটা স্টেশনও এপার ওপার হওয়ার এখন অবস্থা নেই। আস্তে আস্তে আমি ভিডিওটা করে নিলাম। তারপরে বাড়ি এসে একটু রেস্ট নিয়ে আমি আমার একটা বান্ধবীর বাড়িতে গেছিলাম, তার বোনের আজকে জন্মদিন ছিল। তো এই যে আমাদের বার্থডে গার্ল এবার কেক টেক কাটবে। এই যে দেখো না, শুধু বারবার বার্থডে গার্লের ওই ট্যাগটা খুলে যাচ্ছে, খুব মজা পেয়েছে, ঠিক আছে, যেহেতু বার্থডে খুব একটা হয় না, তো আমরা গেলাম একটু গিফট ফিফট নিয়ে, খুবই মজা পেয়েছে। তারপর বাড়ি এসে আমি এই যে এত কিছু, এই চিপস, পপকর্ন, ফিউজ সব কিছু খেয়েছি, এইগুলো আমার একটা কাকিমা আমাকে এনে দিয়েছে।
আমি এখনও নাকি বাচ্চা, গোপাল ভাঁড় দেখতে দেখতে খেয়ে স্কিন কেয়ার করে নিলাম। তো অনেক কিছু আমি বলতে পারিনি, আমি গুছিয়ে কথা একদমই বলতে পারি না, ক্ষমা করে দিও। তোমাদের এরকম আরও ভিডিও যদি চাও বা ভালো লাগে আমাকে একটা কমেন্ট করে দিও। চলো টাটা আজকের মতো।